ভারতে গিয়ে চিকিৎসার দিন হচ্ছে শেষ, এবার উন্নত চিকিৎসার হাব হবে নতুন বাংলাদেশ। সামান্য ফোড়া হলেও বাংলাদেশিরা ভারতে চলে আসে চিকিৎসা করতে। উন্নত চিকিৎসা নিয়ে ভারতীয়দের এমন টিটকারি শুনতে হয়েছে আমাদের। সর্বশেষ গত ৫ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকার পতনের পর ভারত বাংলাদেশিদের চিকিৎসা ভিসা দেওয়া বন্ধ করে দেয়। ভারতের পুতুল সরকারের পতনের শাস্তি হিসাবে আমাদের দেশের মানুষকে ট্রিটমেন্ট ভিসা দেওয়া বন্ধ করে দেয় ভারত। দাদারা হয়তো ভেবেছে বাংলাদেশের মানুষ বরাবরের মতোই আরও একবার ব্ল্যাকমেইলের শিকার হবে। নতুন বাংলাদেশ যে দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে পারে তা দেখিয়ে দিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার দক্ষিণ এশিয়ায় চিকিৎসার হাব হতে চলেছে বাংলাদেশ। আমেরিকা এবং চীনের হাত ধরে বাংলাদেশের মাটিতে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় এবং আধুনিক হাসপাতাল নির্মাণ হতে চলেছে। মাত্র ৮ মাসেই বাংলাদেশের মানুষের কিসমত পাল্টে দিতে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চিকিৎসা খাতে ধুঁকতে থাকা বাংলাদেশ নিমিষেই হয়ে উঠছে উন্নত চিকিৎসার কেন্দ্রবিন্দুতে। এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বিগত ৫৪ বছর যাবৎ বাংলাদেশের মানুষ ভারতের হাতে জিম্মি হয়েছিল। চিকিৎসা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্য সবকিছুই ভারত থেকে আমদানি করা হতো। বাংলাদেশের এই নির্ভরতার সুযোগ নিয়ে ভারত বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে গিয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন বাংলাদেশ ভারত নির্ভরতা মুক্ত হচ্ছে। পেঁয়াজ, চিনি, চাল থেকে শুরু করে পোশাক শিল্পের গুরুত্বপূর্ণ কাঁচামাল তুলা ও সুতা আমদানি ভারত থেকে নিষিদ্ধ করেছে বাংলাদেশ। এবার বাংলাদেশ উন্নত চিকিৎসা খাতে হাব হতে চলেছে। আমেরিকা এবং চীন দুই সুপার পাওয়ারের সাহায্যে বাংলাদেশের চিকিৎসা খাত বদলে যেতে চলেছে। একই সাথে দুই সুপার পাওয়ার বাংলাদেশের চিকিৎসা খাতকে উন্নত করতে বিপুল পরিমাণে বিনিয়োগ করতে চলেছে। এরই মধ্যে বাংলাদেশে ৩টি নতুন হাসপাতাল নির্মাণে বিনিয়োগ করতে যাচ্ছে চীন। নীলফামারীতে একটি বিশেষায়িত হাসপাতাল, চট্টগ্রামে একটি জেনারেল হাসপাতাল এবং ঢাকায় একটি পুনর্বাসন হাসপাতাল নির্মাণ করা হবে। নীলফামারীতে তিস্তা প্রকল্পের কাছে ১,০০০ শয্যা বিশিষ্ট একটি বিশেষায়িত হাসপাতাল নির্মিত হবে বলে জানা যায়। এই হাসপাতাল নির্মাণের জন্য নীলফামারী মেডিকেল কলেজের কাছাকাছি ১৬ একর জায়গা প্রাথমিকভাবে বাছাই করা হয়েছে। এছাড়াও চট্টগ্রামের দক্ষিণ কর্ণফুলীতে ৫০০ থেকে ৭০০ শয্যার একটি জেনারেল হাসপাতাল এবং ঢাকায় ১০০ শয্যার হাসপাতাল তৈরি করবে চীন। এর ফলে উত্তরবঙ্গের মানুষ থেকে শুরু করে সমগ্র বাংলাদেশের মানুষ উন্নত চিকিৎসার আওতায় আসবে। অন্যদিকে ২,০০০ কোটি টাকা ব্যয়ে বাংলাদেশে আধুনিক হাসপাতাল তৈরি করতে চলেছে আমেরিকা। ২,০০০ কোটি টাকা ব্যয়ে বাংলাদেশে হাসপাতাল বানাচ্ছে মার্কিন কোম্পানি বাংলা USLLC। আগামী ২০২৬ সালের মধ্যে আন্তর্জাতিক মানের এই হাসপাতালটির নির্মাণ কাজ শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ঢাকায় ৪ দিনের বিনিয়োগ সম্মেলনে বাংলা USLLC এর প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মমতাজুর রহমান দাউদ এই বিনিয়োগ পরিকল্পনা ঘোষণা করেছেন। চীন এবং আমেরিকার এই বিনিয়োগের ফলে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে। বাংলাদেশিদের আর ভারতে চিকিৎসা করাতে যেতে হবে না, বরং নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার্সের মানুষ বাংলাদেশে আসবে চিকিৎসা করাতে।
এভাবেই গত ৮ মাসে বাংলাদেশের মানুষের ভাগ্যকে বদলে দিচ্ছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।